আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আমার নতুন আরেকটি ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার ব্লগটির বিশেষ কারণ হচ্ছে আমি যাব হচ্ছে Chittagong ডিসি হিল। তো আপনারা কিভাবে যাবেন এবং সাইকেলিং করে কিভাবে যাবেন, গাড়ি করে কিভাবে যাবেন, সবগুলোর ডিটেলস আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সেখানে পার্কের ভিতরে সবগুলো কী কী আছে সবগুলো ডিটেলস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস আমি এখন উঠে গেলাম হচ্ছে আপনার কাপ্তাই রোডে। তো আমি এখন বর্তমানে আছি হচ্ছে আপনার Boys College, Kurichar Boys College আমার ডান পাশে আছে। সামনে রয়েছে হচ্ছে আপনার নতুন রাস্তা মাথা, এটা দিয়ে আপনি কাপ্তাই রাস্তা মাথা এবং কাপ্তাই যেতে পারবেন। আর ডান দিকে রয়েছে আপনার হচ্ছে অক্সিজেন রোড। আমি আমি যাব হচ্ছে আপনার অক্সিজেন রোড দিয়ে, বাইজিদ লিংক রোড দিয়ে যাব। তো আমি ঢুকে গেলাম হচ্ছে আপনার অক্সিজেন রোড দিয়ে। আপনারা চাইলে রাস্তা মাথা দিয়ে আপনার কাপ্তাই রাস্তা মাথা দিয়ে এক এখান থেকে ডাইরেক্ট সোজা চলে যেতে পারবেন লিঙ্ক রোডে। লিঙ্ক রোড থেকে একদম কাছে, আপনারা চাইলে সেদিকেও যেতে পারেন।
এই পাহাড়গুলো আপনার লিং রুটকে অনেক সৌন্দর্য করে তুলেছে। আর এখানে শুধু সমস্যা হচ্ছে আপনার বর্ষাকালে আপনার পাহাড়গুলো একটু একটু দশে দশে আপনার রাস্তার দিকে চলে আসে, সেজন্য এগুলো করা হয়েছে আপনার ফুটপাতগুলো, যেহেতু এখানে আটকে যায়। আসলে এখানে আপনাকে গাড়ি চালালে সাইকেল বা যে কোনো মোটর সাইকেল বা কার সাবধানতার সাথে চালাতে হবে, যেহেতু এখানে স্পিড ব্রেকার কম, স্পিড স্পিড ব্রেকার একদমই নেই। এখানে রানিং গাড়ির রানিং স্পিড অনেক বেশি থাকে, তাই আপনাকে সাবধানতার সাথে এখানে গাড়িগুলো চালাতে হবে। এটাই হচ্ছে আপনার পাহাড়, অনেক সুন্দর। এখানে কিন্তু গাইস আসলে অনেক সুন্দর পাহাড়, মাঝখান দিয়ে যে রাস্তাটি গেছে হচ্ছে আপনার বাইজিদ লিংক রোড, আসলে অনেক সুন্দর। আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না। দেখেন এখানে পাহাড়গুলো আর রাস্তাটা।
I'm holding on for you to come around. I've waited for so long, I've run aground. I feel I'm burning up inside. Oh, hear me crying.
তো আমি একটু কনফিউজ থাকার পর কোন দিকে যাবো সেটা রাস্তা না পেয়ে তো আমি ভিডিওটা বন্ধ করে দিলাম। এখন আমি ডিসি পার্কের যে রাস্তা যে রুটটা দিয়ে যাবো সেটা হচ্ছে এদিকে, এটা আপনার ওইদিকে হচ্ছে আপনার বাইজিদ লিংক রোড, ওইদিকে। সেদিক থেকে আপনার আপনারা যদি কার বা কোন একটা কিছু নিয়ে আসেন মোটরসাইকেল, তাহলে আপনাদের থেকে ওদিক থেকে ঘুরে আসতে হবে। ঘুরে এসে আপনাদেরকে এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকতে হবে। এদিক দিয়ে ঢুকে আপনার হচ্ছে ডিসি পার্ক, ওই ওইটা হচ্ছে আপনার বাইজিদ লিংক রোড, বুঝছেন? ওটা হচ্ছে আপনার বাইজিদ লিঙ্ক লিঙ্ক রোড, আর এটা হচ্ছে ডিসি পার্কের রোড। আমার পিছনে যেটা দেখতেছেন আপনারা সেটা হচ্ছে আপনার ডিসি পার্ক, যেখানে আমার আসার কথা ছিল, আমার ব্লগটির বিশেষ কারণ ছিল, তো আপনাদেরকে সেখানে দেখানোর চেষ্টা করব। এখন পার্ক আজকে শুক্রবার বন্ধ কিনা সেটাও আপনাদেরকে জানার চেষ্টা করব। মানে আমি এখন হচ্ছি বর্তমানে বাহিরে, তো আমি এখন এখানে ঢোকার জন্য টিকিট লাগবে, তো জনপ্রতি টিকিট লাগবে, তো আমি টিকিট নিব এবং সেখানে প্রবেশ করব। এবং এখানে বাহিরে কিন্তু অনেক ফুল দিয়ে চারুকলা করছে, অনেক সুন্দর হয়েছে। দেখেন, এটা হচ্ছে আপনার ডিসি পার্কের বাহিরেরটা, আর হচ্ছে ওদিকে সামনে হচ্ছে আপনার মেইন গেট, যেখান থেকে আপনারা টিকিট নিয়ে প্রবেশ করতে পারবেন। তো গাইস আমি এখন টিকিট নিব, দেখি টিকিটের মূল্য আপনার কত, তো আপনাদেরকে সেটাও শেয়ার করবো। আমি টিকিট একটা এখন নিতে যাচ্ছি কাউন্টারের দিকে।
তো এটাই হচ্ছে আপনার ডিসি পার্কের টিকিট। টিকিট মূল্য হচ্ছে আপনার তিরিশ টাকা। আর আর এটাই হচ্ছে আপনার প্রবেশ মুখ, যেটা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সেই প্রবেশ মুখটা। আমি এখন ইনশাল্লাহ সেখানে প্রবেশ করব। এখন আমি প্রবেশ করে ফেলছি আপনার ডিসি পার্কে। আপনার বর্তমানে এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো আপনার সম্পূর্ণ করতেছে ওরা কাজটা। এদিকে আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য রয়েছে। আর দুই পাশে দুইটা রয়েছে আপনার অনেক বড় বড় দুইটা জলাশয়। আর এই জলাশয়গুলোর মধ্যে আপনারা ভ্রমণ করার জন্য, আনন্দ ভ্রমণ করার জন্য এখান থেকে আপনারা বোটগুলো আপনার ভাড়া নিতে হবে। এই পার্কটি করা হয়েছে আপনার একশো চুরানব্বই একর জমিতে এই ডিসি পার্কটি সম্পূর্ণ করেছে। আর এখানে এক সময় ছিল নাকি অনেক মাদক আসক্তির মানুষরা এখানে মানে কি মাদক ইয়া করতো, দ্রব্য গ্রহণ করতো। তো এখন বর্তমান সরকার এসে আপনার এটাকে পরিবর্তন করে পার্ক বানিয়ে দিয়েছে। বর্তমানে এখানে এখন পার্ক হিসেবে আছে। সিট বসানো হয়েছে, সিট ঠিক সেটা জানি না। লেকগুলোর পাশে বসার জন্য আপনার দিছে এখানে সিট। এটাই হচ্ছে সেই পার্কটি যেখানে আপনার চব্বিশে জানুয়ারি, কিন্তু এখনো এখন এখানে কোনো ফুল নাই, আপনার পুরোটাই ফাঁকা। এই কয়েকটা কয়েকটা ফুল আছে, এগুলো আছে আপনার, এগুলো কয়েকটা ফুল আছে, আর কোনো ফুল নাই।
আপনার লেকের পাশে হচ্ছে আপনার অনেক সুন্দর একটি রাস্তা রয়েছে, যেটা দিয়ে আপনি দেখাচ্ছি আপনাদেরকে, এদিক দিয়ে ঘুরে আপনার মনে হয় ওদিক দিয়ে যাইতে পারবেন। এখানে আপনার অনেকে আপনার এখান থেকে আপনার মাছ ধরতেছে লেকগুলোর মধ্যে। আমি ঠিক জানি না এখানে ভাড়া দিচ্ছে না কিনা, আপনি ফ্রিতে ধরতেছে সেটা কিন্তু জানি না। আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। দেখেন আপনার কিন্তু রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন। আবার এদিকে কিন্তু আপনার শুরুর দিকে ঢুকার সাথে আপনার বাম দিকে কিন্তু অনেক সুন্দর একটি ফুলের গার্ডেন রয়েছে, যেটা হচ্ছে আমার সামনে এবং পাশে আছে। এদিকে আছে হচ্ছে আমার সে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের গার্ডেনটা। গাইস, আজকের ব্লগটি এখানের মধ্যে শেষ করতেছি। ব্লগটি যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে ভুলবেন না। আসসালামু আলাইকুম।